আয়াত তেইশ।
أأتخذ من دونه آلهة إن يردني الرحمن بضر لا تغن عني شفاعتهم شيئا ولا ينقذون.
অনুবাদ: আমি কি তার পরিবর্তে অন্য ইলাহ গ্রহণ করব? রহমান আমার কোনো ক্ষতি করতে চাইলে তাদের সুপারিশ আমার কোনো কাজে আসবে না এবং তারা আমাকে উদ্ধার করতেও পারবে না। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ। আল্লামা শানকিতি বলেন, এর অর্থ, আমি তোমরা আল্লাহ ছাড়া যাদের ইবাদত করো তাদের ইবাদত করব না। আমার আল্লাহ যদি আমার কোনো ক্ষতির ইচ্ছা করেন তবে এই মাবুদগুলো আমার কোনো কাজে আসবে না। তারা আমার থেকে সেই ক্ষতিকে প্রতিহত করতে পারবে না আর আমাকে বিপদ থেকে উদ্ধার করতেও পারবে না। এ আয়াতে এই সমস্ত উপাস্যরা যে কোনো উপকার করতে পারে না বলে বর্ণিত হয়েছে, তা অন্য আয়াতেও এসেছে, যেমন বলুন, তোমরা ভেবে দেখেছ কি আল্লাহ আমার অনিষ্ট করতে চাইলে তোমরা আল্লাহর পরিবর্তে যাদেরকে ডাকো তারা কি সে অনিষ্ট দূর করতে পারবে? অথবা তিনি আমার প্রতি অনুগ্রহ করতে চাইলে তারা কি সেই অনুগ্রহকে রোধ করতে পারবে? বলুন, আমার জন্য আল্লাহই যথেষ্ট, নির্ভরকারীগণ তার উপরই নির্ভর করে। সূরা আজ-জুমারের আটত্রিশ। বলুন, তোমরা আল্লাহ ছাড়া যাদের কিলা মনে করো তাদেরকে ডাকো, অতপর দেখবে যে তোমাদের দুঃখ দৈন্য দূর করার বা পরিবর্তন করার শক্তি তাদের নেই। সূরা আল ইসরার ছাপ্পান্ন।